বিদেশি সরিষার তেল মনে হয়। চেয়ারম্যানের তো অনেক টাকা, শালায় তো দেশিটা খায় না, বিদেশি খায়। এটা বিদেশি তেল, দেখি তো একটু কেমন। ওমা, পানির মতো কে? বিদেশি সরিষার তেল মনে হয় পানির মতোই হয়। যা যা চিনি দেখি তো। বাবা, সাংঘাতিক চাষ। কই মাছ বাইচা খাইলে মজা লাগতো। সাইডটা দেখি। কুত্তা, চেয়ারম্যানের বাচ্চা মদ খায়। ইয়াল্লা, চুরি করি এটা আমি অপরাধ করি, তাই বলে ওই কুত্তার মতো মদ তো খাই না। চেয়ারম্যান শয়তানের বাচ্চা মদ খায়, মদ খোর। আমাকে মাফ করে দিয়ে আল্লাহ। শয়তান। হ্যাঁ, যেই দুল পড়া দিছি, আগামী বারোটার আগে সকাল বারোটা সাড়ে বারোটা বেঁচে যাইব, তখন টানলেও তখন ঘুম ভাঙবো না। তো চল, সালাম আলাইকুম।